জনাব মাহফুজ এবং তার বন্ধুরা সাদিক কায়েমরা সহ এবং even Doctor Yunus, he has a positive role in this movement. ওনারা যে ভূমিকাটি পালন করেছেন।
আমি আসলে বক্তব্য বেশি দিতে চাই না। শুয়েব ভাই বলেছেন, মখলিস সাহেব বলেছেন, পেশা আবু বকর মোল্লা সাহেব বলেছেন, এই কথাগুলোই আমাদের কথা। ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটিরা আমরা চাই যে বাংলাদেশ একটা গণতান্ত্রিক, সুষ্ঠু গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে উঠুক, যেখানে
প্রচুর সুযোগ থাকবে। এবং মাননীয় উপদেষ্টা আমাদেরকে যেটা বলেছেন, বেসিক্যালি উনি কিন্তু ওই সেগমেন্টটাতেই more comfortable and is very much looking forward to that segment. আমি প্রথমেই
চলেছিল, তখন তিনি আন্দোলনের দিক নির্দেশনা ও অনুপ্রেরণা দিয়েছেন, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং নানা প্রতিকূলতা এবং সীমাবদ্ধতা সত্ত্বেও তিনি সামনের সারির নেতৃত্ব, তাদেরকে সহায়তা দেয়া এবং নৈতিক শক্তি জুগিয়েছিলেন। সেই সংকটময় সময় তার
মন্ত্রণালয় থেকে যে কাজের অংশ হিসেবে আমরা চেয়েছিলাম যে একটা প্রোগ্রাম করার জন্য, যে বিভিন্ন রাষ্ট্র দূতাবাসগুলোতে যে যাতে গ্লোবালাইজিং জুলাই বা জুলাইকে গ্লোবাল করে একটা ডকুমেন্টারি, একটা পাবলিকেশন, আর আমাদের একটা ওয়েবসাইট হবে। আশা করি ইনশাল্লাহ আর কয়েকদিন পরে আমাদের ওয়েবসাইটটা হবে। তো ডেডিকেটেড জুলাই নিয়ে কাজগুলো যাতে আমরা বিভিন্ন ভাষা এবং বিভিন্ন জায়গা থেকে করতে পারি, বিভিন্ন অভিজ্ঞতা থেকে করতে পারি। লন্ডনের অভিজ্ঞতাটা ভিন্ন, আমেরিকার অভিজ্ঞতা ভিন্ন।
জানতে চোখ রাখুন জিবি নিউজের পাতায়, gbnews24.com।